Hello families, welcome back to my YouTube channel. তো চলো আজকে তোমাদের সাথে একটি বড় ব্লগ শেয়ার করা যাক। আসলে আজকে আমি গেছিলাম শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে শিব মন্দিরে পুজো দেবো বলে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। তো প্রথমে এখানে আমি আমার বাড়ির পুজোটা সেরে নিয়েছি, আর এদিকে আলতা পরে নিয়েছিলাম। আলতা পরতে আমার প্রচুরই ভালো লাগে, আর আমি পুজো দিতে যাবো আলতা পরবো না? তো এখানে আমার ছোট্ট ক্যামেরাম্যান মানে আমার বোনও আমাকে বলছিল যে ওকে একটু আলতা পরিয়ে দেওয়ার জন্য। তো তারপরে এখানে ওকে একটু পরিয়ে দিলাম। ওকে পরাতে পরাতে না বৃষ্টি চলে এসেছে। ভাবলাম যে চলো এখন যাবো, কিন্তু সেই সময় ঝমঝমে বৃষ্টি চলে এসেছে। আর বৃষ্টি থামতে থামতেই তো চলে গেছিলাম দুই বোন আমরা পুজো দিতে। আর আমার বাড়ি থেকে শিব মন্দিরটা অনেকটাই দূরে, হেঁটে গেলে লাগে 10 মিনিট আর সাইকেলে গেলে 5 মিনিট লাগে। তো দেখো গল্প করতে করতে মন্দিরে চলে এসেছি। আর মন্দিরের পেছন থেকে নিয়ে নিয়েছিলাম একটা আকন্দ ফুল, আর নিয়ে নিয়েছিলাম ধুতরা ফুল। সবাই সব রকমের ফুল ছিঁড়ে পুজো দিয়ে দিয়েছে, তো আমি ছিলাম লাস্ট। যে যার মতো পুজো তো ঠিকই দিয়েছি, কিন্তু কেউ না থালা বাসনগুলো ধুয়ে। তো সমস্ত কিছু জোগাড় করার পর এখানে আমি ঘি মাখানো 11টা বেলপাতা ভোলানাথের মাথায় দিয়ে দিয়েছি। এবার চলো পুজো শুরু করা যাক। তো এখানে পুজো দেওয়ার পরে এবার প্রসাদ বিতরণের পালা। প্রথমে আমি ঠাকুরকে একটু প্রসাদ দিয়ে নিয়েছি, তারপরে এখানে সমস্ত ঠাকুরকে একটু একটু করে বাড়িয়ে দেওয়ার পরে এবার চলো বাড়ি ফেরা যাক। আসার সময় বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে এসেছি, কিন্তু যাওয়ার সময় দেখো প্রচণ্ড রোদ উঠেছে। আর এদিকে আমি আর আমার বোন তো খালি পায়ে এসেছিলাম পুজো দিতে। তো যাওয়ার সময় আমাদের অবস্থা প্রচুরই খারাপ হয়ে গেছিলো, কারণ হচ্ছে রাস্তাটা প্রচুরই গরম হয়ে গেছিলো। আর চারিধারে আকাশে দেখো কীরকম বৃষ্টি। তো এর মধ্যেই আমার ক্যামেরাম্যান চলছে ছাতা মাথায় দিয়ে। এখানে সমস্ত জিনিস আমি গুছিয়ে নিয়েছি। তো বাড়ি আসার সময় এদিকে আমার ক্যামেরাম্যান না হাঁটতে হাঁটতে বলছিলো, দিদি আমার প্রচণ্ড পায়ে ব্যথা করছে, আমাকে কোলে নাও। তো ওকে কোলে নিলাম, কী আর করবো। তো বাড়িতে এসে মা আজকে রান্না করেছে ইলিশ মাছের তরকারি। আমি ইলিশ মাছের তরকারি অতটাও ভালো খাই না, ইলিশ মাছের ঝোলটা ভালো খাই। তো তোমরা জানি ইলিশের কনপত তোমরা ভালো খাও। আর আজকে ভিডিও এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।